সাহস হয় কি করে ইসকনের মতো একটা সাম্প্রদায়িক এবং রয়ের একটা সংগঠন চট্টগ্রামে এত বড় সভা করে? এবং ইসকনের এর মধ্যে আপনি দেখবেন সব ছাত্রদের যুবলীগের গুন্ডারা বসে আছে। সাহস হয় কি করে ইসকনের মতো একটা সাম্প্রদায়িক এবং রয়ের একটা সংগঠন চট্টগ্রামে এত বড় সভা করে? এবং ইসকনের এর মধ্যে আপনি দেখবেন সব ছাত্রদের যুবলীগের গুন্ডারা বসে আছে। সাহস হয় কি করে ইসকনের মতো একটা সাম্প্রদায়িক এবং রয়ের একটা সংগঠন চট্টগ্রামে এত বড় সভা করে? এবং ইসকনের এর মধ্যে আপনি দেখবেন সব ছাত্রদের যুবলীগের গুন্ডারা বসে আছে।
দর্শক, এই যে বক্তব্য, এটা আমি আপনাদেরকে আগেই শুনিয়েছি। যখন মানে এই কথা বলেছিলেন এই ব্যক্তি, আমি সেই দিনই শুনিয়েছি আপনাদেরকে। তখনও ইসকনকে নিয়ে এত হইচই হয়নি, কিন্তু আমি এটা শুনিয়ে বলেছিলাম যে প্রকাশ্যে এই ব্যক্তি যেভাবে বলেছেন প্রেসের সামনে, এ তো গন্ডগোল লেগে যাবে, ইসকনের বিরুদ্ধে তো ওখানে সব তো অনেক কিছু ঘটে যাবে। তাই কিন্তু হয়েছে বা হচ্ছে। ওনার বক্তব্যের পরে এইসব হয়েছে, চিন্ময় প্রভুকে ধরা, তারপরে ইসকনের বিরুদ্ধে স্লোগান দেওয়া ইত্যাদি ইত্যাদি। ওনার বক্তব্যের পরে আমি বলেছিলাম যে দেখে তো মনে হচ্ছে একজন পরিচিত মুখ বা এলাকার একজন মানে পরিচিত হয়তো, মানে পরিচিতি হয়তো আছে, তিনি প্রকাশ্যে প্রেসের সামনে ইসকনকে এইরকম সাম্প্রদায়িক দল বলছেন, রয়ের এজেন্ট বলছেন, এরপর তো ওই ইসকনের উপরে তো হামলা হয়ে যাবে। তো তাই দর্শক, হয়েছে বা হচ্ছে। কে এই ব্যক্তি? আমি সেদিনই বলেছিলাম এই ব্যক্তির নাম হচ্ছে মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান পত্রিকার সম্পাদক বলেই শুনেছিলাম এবং সেদিনই সেই কথাটা বলেছিলাম। তো ওনার যে পত্রিকা, যেটা আমরা পরে পরে জানলাম, পত্রিকার নাম হচ্ছে আমার দেশ। প্রথমে দেশ শুনেছিলাম, পরে শুনলাম আমার দেশ, এবং তারপরে শুনেছিলাম যে ওনার পত্রিকা ছিল, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, হাসিনা সরকার সেটাকে বন্ধ করে দিয়েছিল 2013-র 11ই এপ্রিল সম্ভবত পত্রিকা মানে প্রকাশনা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল ইত্যাদি ইত্যাদি। তো সেই থেকে বন্ধ ছিল এই পত্রিকা। আজকে আমি এটা বলতে এলাম এই জন্য, কারণ আজ থেকে আবার এই পত্রিকা বাজারে আসতে শুরু করেছে। আজকে 22 ডিসেম্বর, আজ থেকে এই আমার দেশ পত্রিকা প্রিন্ট আকারে বাজারে আবার আসতে শুরু করেছে। মানে 13 সাল থেকে, এটা হচ্ছে 24 সাল, বুঝতেই পারছেন, প্রায় 11 বছর পরে আবার বাজারে নতুন করে এই পত্রিকা আসতে শুরু করেছে।
তো সেটাও খবর না, আমি যে খবরটার জন্য বলতে এলাম সেটা হচ্ছে আজকে প্রথম দিনই একটা খবর ছাপা হয়েছে প্রিন্ট আকারে। আমি প্রিন্ট নেটে গেলে দেখতে পাবেন, খবরের কাগজ যেমন আর কি বাজারে থাকে, ওই আসার পরে ছবি তুলে ছাড়া, সেসব ছাড়া টাড়া আছে, তো সেখান থেকে তো পড়া যাচ্ছে না। তো আমি ওদের ডিজিটাল যে পেজটা আছে সেখানেও ওই রিপোর্টটা আছে, এবং ওই রিপোর্টটা নিয়ে বলতে এলাম। প্রথম যে লিড খবরটা করা হয়েছে আজকে প্রিন্ট আকারে নতুন করে আসা এই পত্রিকাতে, সেটা হচ্ছে খুবই মানে তথ্য বলে জানানো হচ্ছে, কতটা সত্য কতটা মিথ্যা জানি না, কিন্তু যেটা বলা হয়েছে দর্শক হেডলাইনটা দেখবেন। এই যে আমার দেশ ডিজিটাল পেজ, এটা আমি আপনাদেরকে দেখাই আবার আস্তে আস্তে। আমার দেশ, দেখছেন কি হেডলাইন, দেখতে পাচ্ছেন তো দর্শক? দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা, এটা হচ্ছে খবরের হেডলাইন, প্রথম এটা লিড খবর। আমি ডিজিটাল পেজটা দেখাচ্ছি, যারা প্রিন্ট আকারে পেজটা দেখবেন তারা দেখে নেবেন। লিড খবর, প্রথম খবর করা হয়েছে দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা, এটা হচ্ছে হেডলাইন। তারপরে সব রয়েছে পরপর, পালিয়ে যাওয়ার অজানা কথা, সঙ্গের 14 সুটকেস নিয়ে উদ্বিগ্ন ছিলেন তারেক সিদ্দিকী, পালিয়েছেন একই বিমানে, মানে ওনার নিরাপত্তা উপদেষ্টা কেউ ছিলেন আর কি। আমি দর্শক আপনাদেরকে একটু পড়ে শোনাই, যারা এই পত্রিকা হাতে পাননি তারা হয়তো জানেন না কি রিপোর্ট করা হয়েছে এই পালিয়ে যাওয়ার ব্যাপারে হাসিনার। আমি আবার বলছি, সত্য মিথ্যা নাকি বানানো গল্প সেটা আমি জানি না, কিন্তু উনি আজকে এই খবরটাকে দিয়ে লিড করেছেন পত্রিকাটাকে, মানে একেবারে হইচই ফেলে দেওয়ার মতো একটা ব্যাপার আর কি, তথ্য সমৃদ্ধ যেটা বলার চেষ্টা হয়। ক্ষমতায় থাকার শেষ চেষ্টা হিসেবে ভারতে পালানোর আগে শেখ হাসিনা 5 আগস্ট সকালে সেদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালকে ফোন করে ঢাকার উপর দিল্লির হস্তক্ষেপ চেয়েছিলেন। দিল্লির সহায়তা চাওয়ার আগে তিনি দেশের সামরিক শাসন কিংবা জরুরি অবস্থা জারির চেষ্টা করে ব্যর্থ হন, কারণ বাংলাদেশের সেনাপ্রধান সহ শীর্ষ সামরিক কর্মকর্তারা তার প্রস্তাব নাকচ করে দেন। সংশ্লিষ্ট নির্ভরযোগ্য একাধিক সূত্র থেকে এ তথ্য জানা গেছে। অনুসন্ধানে আরো জানা গেছে, শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার বিষয়টি খুব গোপনীয়তার সঙ্গে করা হয়। ভারতীয় নিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা সমন্বয় করে 4 আগস্টের মধ্যেই পরিকল্পনাটি তৈরি করেন। পরিকল্পনার সঙ্গে ছিলেন তৎকালীন এসএসএফ এর DG major general AKM Nazmul Hasan এবং সেনাবাহিনীর কি QMGL general Mujib. অনুসন্ধানে আরো জানা যায়, শেখ হাসিনা 4 আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ফোন করে জরুরি অবস্থা জারির জন্য প্রস্তুত থাকতে বলেছিলেন। সেনাপ্রধানকে নির্দেশ দিয়েছিলেন গুলি বর্ষণ করে ছাত্র জনতার বিক্ষোভ দমনের। তেমনি সেনাবাহিনী প্রধানকে হেলিকপ্টার থেকে গুলি চালাতেও বলেছিলেন। কিন্তু শেখ হাসিনার কোনো অভিপ্রায় বা হুকুম তামিল হয়নি। শেষ পর্যন্ত তাকে প্রাণ রক্ষার জন্য সুটকেস গুছিয়ে নিরাপদ অবস্থানে যেতে 45 মিনিট সময় বেঁধে দেওয়া হয়। গণভবনে দুপুরে খাবার রান্না করা হয়েছিল, কিন্তু খাবার সময়ও ছিল না। সেনাবাহিনীর C-130 যে বিমানে করে ভারতে পালিয়ে যেতে হয়। এ সময় তিনি 14টি সুটকেস সঙ্গে নিয়ে যান এবং সুটকেসগুলো ঠিকঠাকভাবে বিমানে উঠেছে কিনা সে ব্যাপারে নিশ্চিত হন। শেখ হাসিনার সঙ্গে বিমানে করে আরো পালিয়েছেন তার বোন শেখ রেহানা, জেনারেল তারেক সিদ্দিকী ও তার স্ত্রী এবং একটি শিশু মেয়ে। শেখ হাসিনা পালায় না, এই দম্ভোক্তির 10 দিনের মাথায় শেখ হাসিনা এভাবে পালিয়ে যান ভারতে। 15.5 বছর দোর্দণ্ড প্রতাপে ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন, এটা কেউ ভাবতেই পারেননি। বাংলাদেশের ইতিহাসে এর আগে ক্ষমতাচ্যুত হওয়ার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালিয়েছেন তার নজির নেই। শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া এবং 3 থেকে 5 আগস্ট পর্যন্ত গণভবন ও ঢাকা সেনানিবাসে কি ঘটেছিল সেই বিষয়ে অনুসন্ধান চালায় আমার দেশ মানে এই পত্রিকা। গণভবনের প্রত্যক্ষদর্শী, নিরাপত্তা কর্মকর্তা, সেনা ও বিমান বাহিনীর সংশ্লিষ্ট সূত্র, প্রধান উপদেষ্টার দপ্তর ও বঙ্গভবন সূত্রে এবং কয়েকজন উপদেষ্টার কাছ থেকে পাওয়া তথ্যে অজানা সব কথা বেরিয়ে আসে। বিষয়গুলো স্পর্শকাতর হওয়ার কারণে নাম উল্লেখ করা হয়নি। অনুসন্ধানে আরও জানা গেছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে শেখ হাসিনার অন্তত দুবার কথা হয়। ডোভাল অন্যান্য কর্মকর্তাদের সঙ্গেও কথা বলেন এবং শেখ হাসিনা নিরাপত্তা নিশ্চিত করার তাগিদ দেন। 5 আগস্ট বেলা 11টার দিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ভারতীয় সেনাপ্রধান টেলিফোনে কথা বলেছেন বলেও অনুসন্ধানে জানা গেছে। যেভাবে পালিয়েছেন শেখ হাসিনা। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনা তেজগাঁও কুর্মিটোলা বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রের তৈরি বিমান বাহিনীর C-130 যে বিমানে করে দুপুর 12টা 40 মিনিটে ফ্লাই করেন। বিমানটির পাইলট ছিলেন গ্রুপ ক্যাপ্টেন শামীম রেজা ও উইঙ্গার কমান্ডার গোলাম রসুল চৌধুরী। গণভবন থেকে গাড়িতে করে কুর্মিটোলা যাওয়ার জন্য প্রথমে জেদ ধরেন প্রধানমন্ত্রী। তাকে নিষেধ করা হলেও গাড়িতে ওঠেন এবং গাড়ি বহর গণভবন থেকে কুর্মিটোলার উদ্দেশ্যে যেতে থাকে। গাড়ি বহরের অগ্রগামী ক্লিয়ারিং অফিসার জানান, সামনে বড় মিছিল আছে, গাড়ি বহর নিয়ে যাওয়া যাবে না। তখন গাড়ি বহরে থাকা এসএসএফ এর একজন অপারেশন অফিসার বলেন, আমরা গুলি করে করে এগিয়ে যাব। কিন্তু গাড়ি বহরে থাকা জুনিয়র অফিসাররা বলেন, ঝুঁকি নেওয়া আমাদের ঠিক হবে না, মবের সামনে পড়লে সবাই মারা যেতে পারে। ফলে গাড়ি বহর ঘুরিয়ে গণভবনের পিছনে বাণিজ্য মেলার মাঠে আন্তর্জাতিক সম্মেলন, যেটা আর কি আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পশ্চিম পাশে নেওয়া হয়। এরই মধ্যে রাশিয়ার তৈরি হেলিকপ্টার MI-17 যেটা আর কি কল করে এনে প্রস্তুত রাখা হয়। হেলিকপ্টারে ওঠেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, জেনারেল তারেক সিদ্দিকী ও তার স্ত্রী এবং একটি মেয়ে শিশু, সম্ভবত তারেক সিদ্দিকীর পরিবারের হতে পারে। হেলিকপ্টারটি সেখান থেকে কুর্মিটোলায় যায়। পাইলট ছিলেন এয়ার কমোডর আব্বাস ও গ্রুপ ক্যাপ্টেন রায়হান কবির। হেলিকপ্টারটি 12টা 30 মিনিটে কুর্মিটোলায় পৌঁছালে বেস কমান্ডার হিসেবে দায়িত্বে থাকা এয়ার ভাইস মার্শাল MBM আতা কি আওয়াল MBM আওয়াল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রিসিভ করেন। এ সময় উইঙ্গার কমান্ডার জাকি আনোয়ার গণভবন থেকে সঙ্গে আনা শেখ হাসিনা 14টি সুটকেস বিমানে উঠিয়ে দেন। এ সময় শেখ হাসিনা কারো সঙ্গে কোনো কথা বলেননি, শুধু সুটকেসগুলোর খোঁজ নেন সবগুলো বিমানে উঠেছে কিনা। সঙ্গে বিমানে আরো ওঠেন ডিজি এসএসএফ এর 3 থেকে 4 জন কর্মকর্তা এবং ফ্লাইট লে পদবীর একজন লেডি কর্মকর্তা। কুর্মিটোলা পৌঁছার 10 মিনিটের মধ্যে শেখ হাসিনা, শেখ রেহানা ও তারেক সিদ্দিকীকে নিয়ে বিমানটি উড্ডয়ন করে। এ সময় সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমান ওঠানামা বন্ধ করে দেয়। C-130 যে বিমানটি ট্রান্সপন্ডার বন্ধ করে উড্ডয়ন করে, যাতে রাডারের সঙ্গে যোগাযোগ সংযোগ না হয়। সাধারণত বিমান উড্ডয়ন করলে নর্থ বেঙ্গল ঘুরে যায়, কিন্তু এ বিমানটি আকাশের উঠেই নর্থ বেঙ্গল না গিয়ে ত্রিপুরা অর্থাৎ আগরতলার দিকে চলে যায়, যাতে খুব অল্প সময়ে সীমান্ত পার হতে পারে। এরই মধ্যে ভারতীয় কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স পেয়ে বিমানটি সরাসরি দিল্লি চলে যায় এবং নামে দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে। সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান। জানা গেছে, হাসিনা সেখানেও অজিত ডোভালকে ঢাকায় আক্রমণ করতে বলেন। শেখ হাসিনাকে হিন্দন ঘাঁটিতে নামানোর পর রিফুয়েলিং করে বিমানটি কর্মকর্তাদের নিয়ে ঢাকায় ফিরে আসে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এর আগেও দফায় দফায় ঢাকায় এসেছেন। বিশেষ বিমানে করে তিনি আসতেন, গণভবনে যেতেন, কিন্তু তার আসা যাওয়ার কথা গোপন রাখা হতো।
কঠোর গোপনীয়তায় পালানোর পরিকল্পনা, বিরাট রিপোর্ট দর্শক। নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে আমার দেশ নিশ্চিত হয়েছে যে শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ তৎকালীন এসএসএফ এর ডিজি মেজর জেনারেল AKM Nazmul Hasan এবং সেনাবাহিনীর কিউএমজি জেনারেল কি মুজিব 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 হাসিনার পালানোর পরিকল্পনা করেন। জেনারেল তারেক সিদ্দিকী এ ব্যাপারে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের প্রয়োজনীয় গাইডলাইন নেন। শেখ হাসিনা বাংলাদেশের কোন বিমানে, আচ্ছা, শেখ হাসিনা বাংলাদেশের কোনো বিমানে করে যেতে চাইছিলেন না, তিনি ভারত থেকে বিমান এনে যেতে চেয়েছিলেন, কিন্তু সেদেশের কর্তৃপক্ষ থেকে জানানো হয় ভারত বিমান পাঠাতে পারবে না, এটা করা হলে আন্তর্জাতিক ক্রাইসিস সৃষ্টি হবে। এরপর সিদ্ধান্ত হয় বিমান বাহিনীর বিমানে করেই শেখ হাসিনা পালাবেন। আরও সিদ্ধান্ত হয় সার্বিক নিরাপত্তার স্বার্থে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিছু সময়ের জন্য অন্যান্য বিমান ওঠা নামা বন্ধ রাখা হবে, রাডারে যাতে বিমান ধরা না পড়ে। আচ্ছা, এটা ওই আগের কথাগুলি আর কি, সেজন্য এর ট্রান্সপন্ডার অফ রাখা হবে। এছাড়া বিমানটি ফ্লাই করার আগে যাতে খবরটি লিক হয়ে না যায় এবং শেখ হাসিনার গতিবিধি যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে না পড়ে সেজন্য আগে থেকে ইন্টারনেটও বন্ধ রাখা হয়। ওই দিন সকাল 9:30 থেকে ইন্টারনেট বন্ধ রাখা হয়। শেখ হাসিনা পদত্যাগ করে কুমিল্লা ক্যান্টনমেন্টে কিংবা গোপালগঞ্জে যাচ্ছেন বলে দুটি খবরও ছড়িয়ে দেওয়া হয়। ভারতে পালিয়ে যাচ্ছেন এই আসল খবরটি যাতে জানাজানি না হয় সেই জন্যই এভাবে প্রতারণা করে দৃষ্টি অন্যদিকে নেওয়ার চিন্তা করা হয়। গণভবনে কি ঘটেছিল? গণভবনে 4 আগস্টের রাতটি ছিল খুবই উত্তেজনাপূর্ণ ও ভয়ঙ্কর। ওই রাতে নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কয়েক দফা বৈঠক হয়। তিনি বৈঠক করেন মন্ত্রী, দলের শীর্ষ নেতা ও বিভিন্ন পর্যায়ের ব্যক্তির সঙ্গে। বৈঠকে রাগারাগি ও উত্তপ্ত বাক্য বিনিময় হয়। রাত 12টা থেকে 12:15টার দিকে তিন বাহিনীর প্রধানকে সঙ্গে তিন বাহিনী প্রধানের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকী। সে বৈঠকে পদত্যাগের বিষয়টি ওঠানো হলে প্রধানমন্ত্রী ক্ষুব্ধ হয়ে বলতে থাকেন, যা হওয়ার হবে, তিনি ক্ষমতা ছাড়বেন না। শেখ হাসিনা সেনাপ্রধানকে মেরুদণ্ড শক্ত করে কঠোর হয়ে বিক্ষোভ দমনের জন্য বারবার বলতে থাকেন। জেনারেল তারেক সিদ্দিকী শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে বলতে থাকেন, সেনাবাহিনী গুলি চালিয়ে কিছু লোককে মেরে ফেললে বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে। বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথাও তিনি বলেন। বাপরে বাপ। এমন পরিস্থিতিতে বৈঠকে উপস্থিত বিমান বাহিনী প্রধান তারেক সিদ্দিকীর উপর ভীষণ রেগে যান এবং প্রধানমন্ত্রীকে আচ্ছা, এমন পরিস্থিতিতে বৈঠকে উপস্থিত বিমান বাহিনী প্রধান তারেক সিদ্দিকীর উপর ভীষণ রেগে যান এবং প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, এই লোকটি আপনাকে ডুবিয়েছে এবং আরো ডোবাবে। ঠিক এ সময় একজন অপরিচিত ব্যক্তি, যাকে ডিউটিরত এসএসএফ সদস্যরা চেনেন না, গণভবনে প্রবেশ করলে শেখ হাসিনা সভা শেষ করে দেন। রাত 12টা 40 মিনিটে তিন বাহিনী প্রধান গণভবন ত্যাগ করেন। রাতে গণভবনে পুলিশের আইজি আবদুল্লাহ আল মামুন এবং এয়ার ভাইস মার্শাল জামাল উদ্দিনও ছিলেন। কত বড় রিপোর্ট। 5 আগস্ট সকাল 9টায় তিন বাহিনী প্রধান আবার গণভবনে আসেন। এ সময় পুলিশের আইজি এবং মন্ত্রী পরিষদ সচিব মাহবুবুর রহমানও গণভবনে ছিলেন। বৈঠকে প্রধানমন্ত্রী পুলিশের আইজি আবদুল্লাহ আল মামুনকে দেখিয়ে বলেন, ওরা অর্থাৎ পুলিশ ভালো কাজ করছে, সেনাবাহিনী পারবে না কেন? এ সময় পুলিশের আইজি বলেন, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষে আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়, কারণ আমাদের আর কিছু করার সামর্থ্য নেই, অস্ত্র গোলাবারুদ আর অবশিষ্ট নেই, ফোর্সও টায়ার্ড হয়ে পড়েছে। সামরিক কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে আবারও ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দেন। এক পর্যায়ে প্রধানমন্ত্রী রেগে গিয়ে বলেন, তাহলে তোমরা আমাকে গুলি করে মেরে ফেলো এবং গণভবনে কবর দিয়ে দাও। সামরিক কর্মকর্তারা শেখ রেহানাকে অন্য একটি কক্ষে নিয়ে গিয়ে সামগ্রিক পরিস্থিতি ব্যাখ্যা করে প্রধানমন্ত্রীকে পদত্যাগে রাজি করাতে অনুরোধ করেন। তারা একথাও বলেন যে সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির কারণে গণভবন অভিমুখে ঢাকার চারপাশ থেকে মিছিল আসছে। এ পর্যায়ে শেখ হাসিনা প্রধানমন্ত্রীকে বোঝানোর চেষ্টা চালান। এক পর্যায়ে বড় বোন শেখ হাসিনার পা জড়িয়ে ধরে এক পর্যায়ে বড় বোন শেখ হাসিনার পা জড়িয়ে ধরেন রেহানা, কিন্তু শেখ হাসিনা রাজি হচ্ছিলেন না। পরে জয়ের সঙ্গে কথা বলেন শীর্ষ সামরিক কর্মকর্তারা। জয় মানে হাসিনার ছেলে। জয়কে বলা হয়, প্রাণে বাঁচতে হলে তার মাকে পদত্যাগ করা ছাড়া উপায় নেই, টাইম একটা ফ্যাক্টর, এখনই সিদ্ধান্ত নিতে হবে। জয় পরিস্থিতি জানার পর মায়ের সঙ্গে কথা বলেন। অবশেষে জয়ের কথায় ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন শেখ হাসিনা। তিনি টেলিভিশনে প্রচারের জন্য একটি ভাষণ রেকর্ড করার ইচ্ছে প্রকাশ করলে সামরিক কর্মকর্তারা অপারগতা প্রকাশ করেন। এ সময় তারা প্রধানমন্ত্রীকে ব্যাগ গোছাতে 45 মিনিট সময় দেন, কারণ গণভবন অভিমুখে লাখ লাখ ছাত্র জনতার যে মিছিল আসছে সেই সময়ের মধ্যে পৌঁছে যাবে। ছাত্র জনতার এই স্রোত ছিল 36 দিনের অভাবনীয় আন্দোলনের চূড়ান্ত রূপ ও 24-এর বিপ্লব ছাত্র গণ অভ্যুত্থান।
আচ্ছা, বিদায় ঘন্টা বেড়ে যায় 3 আগস্ট একটা মন্তব্য করা হয়েছিল, সেটা নিয়ে একটু বলার চেষ্টা হয়েছে যে সেনাবাহিনী ছাত্র জনতা ওর সেনাবাহিনীর ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করবে না। 3 আগস্ট সেনাপ্রধান একথা জানিয়ে দেওয়ার পরেই মূলত শেখ হাসিনা রাজত্বের বিদায় ঘন্টা বেজে যায় বলে এখানে রয়েছে। দর্শক, আমি এখানে আর পড়ছি না, অনেক লম্বা, পড়ে নেবেন আপনারা। আচ্ছা, এখানে খানিকটা একটু পড়ে দিই। গণভবনে গিয়ে প্রধানমন্ত্রীকে স্পিকারের পরামর্শ। 4 আগস্ট দুপুরে গণভবনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী। তিনি আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতার বার্তা পৌঁছে দেন শেখ হাসিনাকে। তাকে অনুরোধ করেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করার। সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে শিরিন শারমিন চৌধুরী একথা জানান। আচ্ছা, তিনি এও জানান তার পরামর্শ ও প্রবীণ নেতাদের বার্তায় শেখ হাসিনা পদত্যাগে রাজি হয়েছিলেন, কিন্তু গণভবনে তখন উপস্থিত আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এর তীব্র বিরোধিতা করেন। রাতে গ্যাং অফ ফোর নামে পরিচিত ওবায়দুল কাদের, আনিসুল হক, সালমান এফ রহমান ও আসাদুজ্জামান কামাল শেখ হাসিনাকে কঠোর অবস্থানে নিয়ে যান। তারা হাসিনাকে বলেন, এখন কোনোভাবেই নরম হয়ে যাওয়া যাবে না, নথি স্বীকার করা যাবে না। ভাষণ রেকর্ড করতে গণভবনে বিটিভির অভিযান। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে 4 আগস্ট বাংলাদেশ টেলিভিশনের ডিজিকে ফোন করে জানানো হয় শেখ হাসিনা 5 আগস্ট দুপুর 12টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। 4 আগস্ট রাতে ভাষণ রেকর্ড করার জন্য গণভবনে বিটিভির অভিযান টিম পাঠানো হয়। 5 আগস্ট সকালে বিটিভির স্ক্রলেও প্রধানমন্ত্রীর ভাষণ প্রচারের কথা দেখানো হয়, কিন্তু 5 আগস্ট বেলা 11টায় আইসিপিআর থেকে বিটিভির মহাপরিচালককে জানানো হয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেলা 2টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আইএসপিআর থেকে অভিযান চাওয়া হলে বিটিভি থেকে বলা হয় অভিযান গণভবনে রয়েছে, সেখান থেকে নেওয়া সহজ হবে। সেনাপ্রধানের সেই ভাষণ প্রচার করা হয় বিকেল 4টায়। আচ্ছা, সেটা ঠিক আছে, ওটা অন্য ব্যাপার, মানে ভাষণটা আর হয়নি আর কি। রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা জারির জন্য তৈরি থাকা। বঙ্গভবন সূত্রে জানা গেছে 4 আগস্ট শেখ হাসিনা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ফোন করে জানান দেশব্যাপী জরুরি অবস্থা জারি হতে পারে, তিনি যেন তৈরি থাকেন। 5 আগস্ট প্রধানমন্ত্রীর মিলিটারি সেক্রেটারি রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারিকে ফোন করে জানান প্রধানমন্ত্রী যে কোনো সময় বঙ্গভবনে আসতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে লাস্টের ইনপুট। এগুলো পার্ট পার্ট করে দেখছি দেওয়া হয়েছে, কিন্তু মূল যে স্টোরিটা সেটা প্রথমেই দর্শক আপনারা শুনেছেন। শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করেছিলেন সেই মুহূর্তে কি পরিস্থিতি ছিল, কিভাবে এই প্লট সাজানো হয়েছিল, এবং যেটাকে জোর দিয়ে বলার চেষ্টা হয়েছে যে শেখ হাসিনা বলেছিল দিল্লিকে যে ঢাকা অ্যাটাক করতে হবে, ঢাকা অ্যাটাক করতে হবে, এটাই হচ্ছে হেডলাইন, এটাই বলার চেষ্টা হয়েছে এই রিপোর্টের মাধ্যমে। যে তার মানে নিজের ক্ষমতা ধরে রাখার জন্য শেখ হাসিনা কতটা নিষ্ঠুর, দিল্লিকে বলেছিল ঢাকা অ্যাটাক করতে। এই খবরকেই মূলত ফেস করে তুলে ধরা হয়েছে মাহমুদুর রহমানের 11 বছর পরে প্রকাশিত প্রিন্ট আকারে এই পত্রিকার মাধ্যমে। আমি হাঁপিয়ে উঠলাম এত বড় রিপোর্ট। তবে অনেক সব তথ্য দেওয়ার চেষ্টা হয়েছে, সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু মাহমুদুর রহমান বুঝতেই পারছেন তিনি তার পত্রিকা প্রকাশ করতে পারছিলেন না আগে, এখন নতুন করে প্রকাশ করছেন। ফলে তার এই প্রকাশনার, যদিও উনি আমি দেখছিলাম কালকে একটা প্রেস মিট করেছেন যে আমার পত্রিকা কোনো দলের না অমুক না, নিরপেক্ষভাবে কাজ করবে বলে বলেছেন প্রেস মিট করে, সেটা পরবর্তীকালে আমরা নিশ্চয়ই বুঝতে পারবো। তো ওই ব্যক্তি হচ্ছেন উনি যিনি ইসকনের বিরুদ্ধে কথা বলেছিলেন এবং তার পত্রিকা এখন প্রকাশ পাচ্ছে। প্রকাশের এটাই হচ্ছে লিড খবর, লিড খবর। এবার দর্শক বলুন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে এবং যেসব তথ্য দেওয়া হয়েছে যদি এর সম্পর্কে সত্য মিথ্যা কিছু আপনারা জেনে থাকেন কোনো সূত্রে, সেটাও বলতে পারেন কমেন্ট আকারে, তাহলে আমরা আরো ক্রস ভেরিফিকেশন করতে পারবো। কিন্তু লম্বা তথ্য পরিবেশন করা হয়েছে এই আজকের এই প্রথম নতুন করে প্রকাশিত পত্রিকার মাধ্যমে। দর্শক বলবেন যা বলার এই নিয়ে, নজর রাখবেন Arambagh TV-তে।